সূরাতুল বাকারার ভেতরে এমন একটি আয়াত রয়েছে, 255 নং আয়াত। সে আয়াতটি যদি ৫ বার তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিতে পারেন, এক গ্লাস পানি নিয়ে সে পানির মধ্যে ফু দিয়ে যদি পানিগুলো আপনি পান করতে পারেন, রব্বুল আলামিন আপনাকে কি বেনিফিট দিবেন, কি ফলাফল দিবেন জানলে অবাক হয়ে যাবেন। আমি সেই আয়াতটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটু সবর করেন। আজকের আমলটি প্রত্যেক নারী পুরুষের জন্য একান্ত জরুরি। পৃথিবীর মধ্যে যে প্রান্তে থাকেন না কেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, মুসলিম দাবি করেন, আজকের ভিডিওটা আপনি দেখে যাবেন, ইনশাল্লাহ অনেক অনেক উপকার আপনার হবে। এজন্য একটু সময় বের করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন নাই, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আয়াতটির কথা বলবো আপনারা হয়তো অনেকে বুঝে গেছেন, সূরাতুল বাকারার 255 নং আয়াত। সেটি হচ্ছে আয়াতুল কুরসি, প্রসিদ্ধ একটি আয়াত। কোরআনুল কারীমের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তো আপনারা সবাই শুনছেন, তাই না? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এক সময় উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, হে উবাই ইবনে কাব, তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ, কি বলছেন আমি তো বুঝি নাই। তুমি কি জানো যে কোরআনুল কারীমের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালোই জানেন, আমি কিভাবে বলবো, আমি কিভাবে বলবো? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরে উবাই ইবনে কাব না করে দিলেন। আবার জিজ্ঞেস করা হয়েছে। বারবার যখন একই প্রশ্ন একই কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছিলেন সাহাবীকে, তিনি তখন বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আয়াতুল কুরসি সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত। নবীজি বললেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তুমি সত্যই বলেছ। সুবহানাল্লাহ। আজকের সমাজের মানুষের দিকে তাকান, বেশিরভাগ ইমানদার দাবি করে, নিজেকে মুসলিম দাবি করে, বাট আয়াতটি তেলাওয়াত করতে জানে না বেশিরভাগে। আরেক গ্রুপ পাবেন পড়তে পারে, মন গড়া পড়ে, শুদ্ধ করে পারে না, অথচ সে নিজেকে মুসলিম দাবি করে, ইমানদার দাবি করে।
যে সে সুন্দর করে ভালো করে আয়াতুল কুরসি তেলাওয়াত করতে জানে না। কিছু মানুষ আছে আয়াতুল কুরসি কোন আয়াত সেটা জানেও না। আর কিছু মানুষ আছে তারা পারে বাট মন গড়া তেলাওয়াত করে, এমনভাবে উচ্চারণ করে যেভাবে পড়লে নামাজ পর্যন্ত ভেঙে যায়। আল্লাহ মাফ করুক আমাদেরকে। তো এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, একজন মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে, যেহেতু কোরআনুল কারিমের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, সেটা আপনি শিখে ফেলবেন। সেটি শিখলে আপনারই লাভ, আপনারই উপকার, আপনাকে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন। আচ্ছা, তো আমি যে ফজিলতগুলো বলবো সেগুলো আপনারা একটা কাগজের মধ্যে লিখে রাখতে পারেন। আয়াতুল কুরসি কিতাবের ভেতর পাওয়া যায়। এই আয়াতুল কুরসিটি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন নাজিল করতেছিলেন বা নাজিল করেছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, সেই দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুইজন ফেরেশতা, জিবরাইল আর আরেকজন নতুন ফেরেশতা এসেছিলেন স্পেশাল। এমন একটা দরজা দিয়ে আয়াতুল কুরসি আল্লাহ তাআলা নাজিল করেছেন, এমন একটি দরজা দিয়ে আল্লাহ তাআলা আয়াতুল কুরসি নাজিল করেছেন যে দরজা দিয়ে আর কোনোদিন ওই ফেরেশতা আসে নাই। মানে প্রথম দিন ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আয়াতুল কুরসির সাথে। তাহলে বুঝতেই পেরেছেন আয়াতুল কুরসির কিন্তু অনেক অনেক ফজিলত রয়েছে। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরেছেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমান না, তো ইত্যাদি ইত্যাদি, আল হাইয়ুল কাইয়্যুম, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেখানে তুলে ধরেছেন, যার ফলে আয়াতুল কুরসির এত এত ফজিলত রয়েছে। এক নম্বর আয়াতুল কুরসির ফজিলত, যারা আয়াতুল কুরসি পাঠ করে তাদের মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট হয় না। কমেন্ট বক্সে সবাই সুবহানাল্লাহ লিখুন। যারা বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করে তাদের মৃত্যুর যন্ত্রণা হবে না, আল্লাহ তাআলা মৃত্যুর কষ্ট মাফ করে দিবেন। আমি যদি একটু আপনাদেরকে বলি মৃত্যুর কষ্ট কত যন্ত্রণা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে যখন ঈসা নবী দাওয়াত দিতেছিলেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, একথা যখন ঈসা নবী তার অনুসারীদেরকে বলেছিলেন, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগুলো বলেছিল যে ঈসা, আপনাকে তো দেখতে আমাদের মতোই লাগে, দুইটা চোখ, একটা মাথা, দুইটা হাত, তবে আমরা আপনাকে কিন্তু নবী হিসাবে মানতে পারবো না, বাস আমাদের আত্মীয় স্বজনদের বা পাশের বাড়ির কেউ ওইরকম মানতে পারে, আমরা নবী মানতে পারবো না। ঈসা নবী উম্মতরা বলছেন। তখন ঈসা নবী বললেন, তাহলে তোমরা আমাকে কি বা কি করলে নবী হিসাবে মেনে নিতে পারো? তখন উম্মতরা বললেন যে ঈসা, মৃত মানুষকে যদি জীবিত করতে পারেন তাহলে আমরা আপনাকে নবী হিসাবে মেনে নেব। কত কঠিন মানে একটা শর্ত দিয়েছে দেখেন, মৃত মানুষকে জীবিত করা সেটা তো আল্লাহ তাআলার দায়িত্ব, রাইট? এখানে ঈসা নবীকে বলেছেন যে আপনি যদি জীবিত মানুষ, মরা মানুষ জীবিত করতে পারেন তাহলে আমরা নবী হিসাবে মানব। মরা মানুষ, মৃত মানুষ কিভাবে জীবিত করবে? একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ মানুষকে জীবিত করতে পারেন না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এখন কি করবে, এত বড় একটা শর্ত কিভাবে মেনটেন করি, এটা আল্লাহ আমি তো কখনো পারবো না, এটা তো আপনার কাজই। তো আল্লাহর পয়গম্বর যেহেতু একটা কথা বলেছেন, এন্ড আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসাকে বলেন, ঈসা টেনশন করো না, যাও তুমি, আমি জীবিত করে দেবো, তুমি কোনো কবরস্থানে গিয়ে কুম বিইযনিল্লাহ বলবা, শুধু তুমি শুধু কুম বিইযনিল্লাহ বলবা যে আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও, উঠো, একথা বলবা, আমি কবর থেকে তুলে দেব, যাও তুমি তাদের সাথে। আচ্ছা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিরাট একটা কবরস্থানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কিভাবে কোন কবরস্থান থেকে জীবিত করতে হবে, তারা একটা কবর দেখিয়ে দিল। সেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কুম বিইযনিল্লাহ, সাথে সাথে মৃত মানুষ জীবিত হয়ে গেল, কবর থেকে উঠে গেল। আমরা সবাই জানি এক এক নবীকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, যেগুলো দেখলে মানুষ Islam ধর্ম গ্রহণ করবেন, সেরকম আশ্চর্যজনক এক একজনকে এক একটা মুজিজা দিয়েছিলেন। ঈসা নবীকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, সেটা হচ্ছে তিনি মৃত মানুষকে জীবিত করে ফেলতেন। মানে এরকম একটা মুজিজা, এরকম একটা শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা নবীকে দিয়েছিলেন। তো ঘটনা ঘটে গেছে ব্যতিক্রম, যাকে জীবিত করেছেন তখন তার অবস্থা দেখা যাচ্ছে যে দাড়ি মুছ একেবারে সাদা, মাথার চুল সাদা, দাড়ি সাদা, মুছ সাদা, শরীর থেকে ঘাম পড়তেছে, বেয়ে বেয়ে ঘাম পড়তেছে। ঈসা আলাইহিস সালাতু সালাম জিজ্ঞেস করলেন, কিরে ভাই, আপনার এই অবস্থা কেন? যে মাথার চুলগুলো সাদা হয়ে গেল, দাড়িগুলো সাদা হয়ে গেল, শরীর থেকে ঘাম পড়তেছে কেন? হোয়াই, কারণ কি? তখন ওই লোক, ওই বান্দা বললেন যে আল্লাহর পয়গম্বর, আমি তো আপনাকে চিনি, আপনি ঈসা আল্লাহর পয়গম্বর, আর আপনি যে আমার দাড়িগুলো দেখতেছেন, চুলগুলো দেখতেছেন সাদা, আমার শরীর থেকে ঘাম ঝরতেছে, এগুলো কি জানেন? বলে না। বলেন কি, কি জন্য হয়েছে এগুলো? ওই কবরস্থ ব্যক্তি, কবর থেকে যিনি উঠেছেন, ওই লোকটি বলছেন যে এই যে দাড়ি সাদা দেখছেন, চুল সাদা দেখছেন, এগুলো হচ্ছে মৃত্যুর কষ্টের কারণে, যে মৃত্যুর যন্ত্রণা এত ভয়ানক, এত কঠিন, ওই যে কখন মরেছিলাম, কখন আমার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, ওই দিনের ভয়ের কারণে এখন পর্যন্ত আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে, দাড়ি মোছ চুলগুলো সাদা হয়ে গেছে। চিন্তা করেন, এরকম কঠিন, আমি হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কত কঠিন মৃত্যুর যন্ত্রণা। যে মরছে সে জানে। যদি সুযোগ থাকতো আমি আপনাদেরকে বোঝাইতাম কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করে। অনেক কঠিন ভাই বোন, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট অনেক কঠিন। এজন্য সদা সর্বদা যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করবেন। তো এজন্য মৃত্যু তো আমরা সবাই বরণ করব, রাইট? মৃত্যু থেকে কোথাও পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ বলে দিয়েছেন আইনাল মাফার, কোথায় যাবে, কোথায় ভাগবে, কোথায় ফালাবে। তো যাই হোক, আপনারা অবশ্যই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করবেন, নিজেকে মৃত্যুর যন্ত্রণা থেকে, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করার জন্য। ইনশাআল্লাহ আপনি শিখবেন, আপনার ছেলে মেয়ে, নাতি পুতি যারা আছে সবাইকে আয়াতুল কুরসিটা অন্তত শিখিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আয়াতুল কুরসি যদি আপনি রাতে ঘুমানোর সময় পাঠ করেন। তো আপনি দেখেন বর্তমান সময়ে কিন্তু আমাদের বাড়িঘরের নিরাপত্তা বলতে কিচ্ছু নাই। আরবে মানুষের জানের নিরাপত্তা নাই। একজন মানুষ বাড়ি থেকে বের হলে সে বাড়িতে ফিরতে পারবে এরকম কোনো গ্যারান্টি নাই। এখন মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। মানুষ আখরি জামানার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, মানুষগুলো এমন হয়ে যাবে কিয়ামতের আলামতের ভেতরে এতক্ষণ খারাপই বেড়ে যাবে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে একজন ব্যক্তিকে, সে নিজেও জানবে না কেন বিদায় করে দিয়েছে, যে বিদায় হয়ে গেছে সেও জানবে না কেন আমি বিদায় হয়ে গেছি দুনিয়া থেকে। এভাবেই দুনিয়ার মধ্যে এগুলো বেড়ে যাবে, মারামারি হানাহানি এগুলো বেড়ে যাবে। সো এজন্য বলেছিলাম আপনাদেরকে সম্মানিত দিনী ভাই বোন, এই যে মানুষ রাতে ঘুমাইতে পারে না, বইয়ে থাকে, আপনার গাড়ি বাড়ি নিরাপত্তার মধ্যে যদি রাখতে চান, প্রত্যেক রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। ওকে, ইনশাআল্লাহ আপনার ঘরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন। ফেরেশতা পাঠাবেন আসমান থেকে, আল্লাহ তাআলা আপনার ঘরকে নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আয়াতুল কুরসি পাঠ করবেন। তৃতীয় নাম্বারে যারা আয়াতুল কুরসি পাঠ করবে তাদেরকে কোনো জিনে আসর করতে পারবে না। আমাদের আত্মীয় স্বজন ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এখন দেখা যাচ্ছে ভাই বোন বেশিরভাগ মানুষ জিনের আসরের আক্রান্ত। আপনি আয়াতুল কুরসি পাঠ করেন সদা সর্বদা পাঠ করে পুরা শরীরের মধ্যে মাসাজ করেন, আপনাকে কোনো জিন আসর করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো জিন আসর করতে পারবে না। জিন পালাতে বাধ্য হবে। আপনার ঘরে যদি ছোট বাবু থাকে, সে বাবুর উপর প্রত্যেক দিন কমপক্ষে একবার হলেও অথবা রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর চেষ্টা করবেন আপনার বাবুকে নিরাপত্তার মধ্যে রাখতে চাইলে আর কি। এরপর আসুন আমি আর কথা, এছাড়া আরো অনেক ফজিলত আছে আয়াতুল কুরসির, অনেক ফজিলত আমি আপনাদেরকে কয়েকটা বললাম আর কি। এখন আসুন আমরা মেইন আমলের দিকে। আয়াতুল কুরসি আগে শিখে ফেলুন। আয়াতুল কুরসি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, আমি আস্তে আস্তে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আয়াতুল কুরসি আপনারা শিখে ফেলবেন। আয়াতুল কুরসি যখন শিখে ফেলবেন, এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি আপনার হাতে রাখবেন। তবে অবশ্যই আমলটি উজু সহকারে করবেন, উজু করে আমলটি করার চেষ্টা করবেন। ধরুন আপনি এক গ্লাস পানি নিয়েছেন, এরপরে তিনবার আস্তাগফার, তিনবার দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। অন্য কোনো আস্তাগফার পড়তে চাইলে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর darood sharif পাঠ করবেন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করে যে পানিগুলো নিয়েছেন সে পানির মধ্যে আপনি ইস্তেগফার তিনবার করে, তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। darood sharif তিনবার পাঠ করে পানির মধ্যে আপনি তিনটি ফু দিবেন। এরপরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি আপনি তিনবার পাঠ করবেন সহিহ শুদ্ধ করে। আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে তিনবার পাঠ করবেন। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। ওই যে এক গ্লাস পানি নিয়েছেন, পানির মধ্যে আপনি এই 6টি ফু দিবেন। আগে দিয়েছেন তিনটি, আয়াতুল কুরসি পাঠ করে তিনটি ফু দিবেন। হ্যাঁ, এরপরে ইস্তেগফার পাঠ করে তিনটি ফু দিয়েছেন, darood sharif পাঠ করে তিনটি ফু দিয়েছেন, মোট 9টি ফু দিবেন আর কি। ইস্তেগফার পাঠ করে তিনবার, darood sharif পাঠ করে তিনবার, আয়াতুল কুরসি তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন, মোট 9টি ফু দিবেন। এখন ধরুন আপনি আমার শেখানো পদ্ধতিতে আমলটি কমপ্লিট করেছেন, এখন সে পানিগুলো কি করবেন? সম্মানিত দিনী ভাই বোন, এই পানিগুলো আপনারা আপনার ঘরে যে সমস্ত বাবু কান্নাকাটি করে, অথবা আপনার ঘরের মধ্যে মা বাবা, বৃদ্ধ মা বাবা আছে, জিনা আসর করেছে, ছোট বাবুকে জিনা আসর করেছে, আপনাকে জিনা আসর করেছে, তো আপনি যদি ওই সময়ের মধ্যে পানিগুলো দিয়ে তাদেরকে একটু পানি পান করাইতে পারেন, বা তারা যখন গোসল করে, গোসল করার সময় যদি একটু পানি মিশিয়ে দিয়ে গোসল করাইতে পারেন, আমার বিশ্বাস 7 দিন, 3 দিন, 5 দিন একেবারেই সুস্থ হয়ে যাবে আপনার বাবু, কান্নাকাটি করবে না। আপনার ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন জাদুটনে আক্রান্ত, কুফরি কালামে আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত, ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব কেটে গেছে। ভালো একটা বেনিফিট, ভালো একটা ফলাফল আপনি পাবেন আয়াতুল কুরসির মাধ্যমে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, ইয়া আল্লাহ কোরআনের কথাগুলো শুনছেন, সবাইকে আল্লাহ শান্তিতে রাখুন। ইয়া আল্লাহ সকল প্রকার জাদুটনা, কুফরি কালাম থেকে হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আয়াতুল কুরসি তেলাওয়াত করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ সহি শুদ্ধ করে যেন তেলাওয়াত করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।